বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি দেশ নিয়ে এবং সেই দেশের অদ্ভুত ও মজার সব তথ্য নিয়ে। আজকের আয়োজনে থাকছে পৃথিবীর সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ ইন্দোনেশিয়া সম্পর্কে। ল্যাটিন শব্দ ইন্ডাস থেকে ইন্দোনেশিয়া শব্দটি এসেছে, যার অর্থ ভারতীয় দ্বীপপুঞ্জ, যেখানে এশিয়ার সবচেয়ে বড় পতিতালয় রয়েছে। দেশটি মুসলিম রাষ্ট্র হলেও সেখানে শত শত হিন্দুদের মন্দির রয়েছে। মুসলিম দেশ কিন্তু টাকার উপরে মূর্তির ছবি রয়েছে। ইন্দোনেশিয়া অনেক বড় বড় টিকটিকি রয়েছে যা মানুষ পর্যন্ত খেতে পারে। এদেশে অদ্ভুত ফুল রয়েছে যা থেকে ভয়ঙ্কর দুর্গন্ধ বের হয়। সোশ্যাল মিডিয়া টুইটার ব্যবহারে ইন্দোনেশিয়া বিশ্বের তৃতীয়। আপনি জানেন কি এই দেশের একটি অদ্ভুত বিয়ের রীতি প্রচলিত রয়েছে, যেখানে বর কনেকে তিন দিন তিন রাত একটি ঘরে বন্ধ করে রাখা হয়। সব থেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে মুসলিম দেশেও হিন্দুদের রামায়ণ সে দেশের জাতীয় গ্রন্থ। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করবার পূর্বে যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। এটি মুসলিম অধ্যুষিত দেশ হলেও ইন্দোনেশিয়ার সংস্কৃতিতে পশ্চিমা সংস্কৃতির প্রভাব চোখে পড়ার মতো। অবাক করার মতো হলেও এটি ইসলামিক রাষ্ট্র হওয়া সত্ত্বেও এই দেশের টাকার উপরে মূর্তির ছবি রয়েছে। ইন্দোনেশিয়ার একটি পত্রিকায় প্রকাশিত খবরে বলা হয়েছে, মুসলিম খদদের জন্য ধর্মীয় অনুশাসনের সীমার মধ্যে থেকে নাকি পতিতালয় চালু হয়েছে। এই পতিতালয়কে মালিকপক্ষ হালাল পতিতালয় বলে দাবি করছেন। সেখানকার পতিতাদেরকে কোনো মাদক সেবনে বাধ্য করা হবে না। আবার ইসলামের নিয়ম অনুযায়ী দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তারা। খদদেরকেও তাদের সঙ্গে ইসলামসম্মতভাবে যৌন সম্পর্ক স্থাপন করতে হবে। ইন্দোনেশিয়ায় অবস্থিত বড় বৌদ্ধ মন্দির বিশ্বের সবথেকে বড় বুদ্ধ মন্দির। এই মন্দিরের বুদ্ধের পাঁচশো চারটি মন্দির রয়েছে। এমন মন্দির এক সময়ে বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি ছিল। এ দেশটি মুসলমান প্রধান হলেও এদের বালিদ্বীপটি হিন্দু প্রধান। কিন্তু অবাক করা ব্যাপার হচ্ছে, এরকম একটা দেশ জাতীয় গ্রন্থ রামায়ণ হয় কি করে? আসুন জেনে নেওয়া যাক। তেরোশো শতাব্দী পর্যন্ত বর্তমান ইন্দোনেশিয়া হিন্দুদের অধীনে ছিল ও পরবর্তীতে ব্রিটিশদের দখলে আসে। তবুও দেশটির বেশ কিছু বৃহত্তম দ্বীপে আজও হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ। এদের মধ্যে বালি দ্বীপ অন্যতম। রামায়ণের সাথে বর্তমান ইন্দোনেশিয়া গভীরভাবে জড়িয়ে আছে, তাই ইন্দোনেশিয়া সরকার রামায়ণকে জাতীয় গ্রন্থ হিসেবে স্বীকৃতি দিয়েছে। ইন্দোনেশিয়ার এক নিগৃষ্টের রীতি অনুযায়ী বিয়ের পর নবদম্পতিকে তিন দিন এবং তিন রাত পর্যন্ত ঘরে আটকে রাখা হয়। এই সময়টা নবদম্পতি কোনোভাবে টয়লেট ব্যবহার করতে পারবে না। এমন নির্দয় কারাদণ্ডের কারণ এতে দম্পতির ভবিষ্যৎ সন্তান সুস্বাস্থ্যের অধিকারী হবে বলে বিশ্বাস করা হয়। আমরা জানি ফুল ছড়ায় সুবাস, কিন্তু ইন্দোনেশিয়ায় একটি ফুল থেকে বের হয় প্রচণ্ড রকমের দুর্গন্ধ। টাইটানারাম ফুল থেকে মানুষ পচার মতো দুর্গন্ধ বের হয়। আর এই ফুলের গন্ধ এত তীব্র যে এই দুর্গন্ধ চারশো মিটার দূর থেকেও পাওয়া যাবে।